তো আমাদের গ্রামের মানুষ কি কি বাজার করে সেগুলো দেখবেন না? আসেন আসেন। আমাদের গ্রামের মানুষ কি খায় আপনারা কি ভাবেন? আটা খায়? আটা খায় না, এই যে দেখেন ময়দা খায়। ময়দা আনা হয়েছে। তারপরে দেখেন আমরা চাল কুমড়া খাই না, আমরা খাই মিষ্টি কুমড়া। তারপরে আমাদের গ্রামের মানুষ সাগর কলা পছন্দ করে না, পছন্দ করে করবি কলা। তারপর কিন্তু আমরা সসও খাই, আবার ভাববেন না শুধু টমেটো খাই, আমরা সসও খাই। তারপরে আনা হয়েছে নারকেল তেল, যেহেতু মাথায় চুল আছে তেল তো দিতেই হবে। এদিকটা আনা হয়েছে পোলার চাল, প্যাকেটের পোলার চাল না, এগুলো হচ্ছে খোলা পোলার চাল, কারণ প্যাকেট থেকে খোলা পোলার চাল কিন্তু বেশি ভালো। তারপর আনা হয়েছে ধনে গুঁড়া, আনা হয়েছে লবণ। শহর কিংবা গ্রাম অথবা পৃথিবীর যে কোনো জায়গায় এই জিনিসটা চলে, তাই না? এটা হচ্ছে লবণ। তারপরে আনা হয়েছে 2 প্যাকেট বিরিয়ানির মশলা। আমরা কিন্তু বিরিয়ানি খেতে খুব পছন্দ করি। এদিকটায় আনা হয়েছে কি, এটা হচ্ছে কাপড় ধোয়ার ডিটারজেন্ট পাউডার। এই গ্রামের মানুষ কিন্তু কাপড় আরো বেশি করে ধুয়, বুঝছেন? তারপর বাবুর জন্য আনা হয়েছে 2 কৌটা দুধ, গুঁড়া দুধ। বাবুর জন্য ডাইপার আনা হয়েছে 1 প্যাকেট। তারপর কিছু ঔষধ আছে, গ্রামের মানুষের ওষুধ কিন্তু আরো বেশি হয়, বুঝছেন? আরেকটা জিনিস যেটা দেখলে আপনারা পুরাই ভাববেন যে আমরা হচ্ছে খাঁটি গায়ের লোক, সেটা হচ্ছে শাপলা ফুল। এই যে দেখেন শাপলা ফুল, শাপলা ফুল কিন্তু মাথায় করবো না, শাপলা ফুলের তরকারি রান্না করে খাবো। ইলিশ মাছ কিংবা চিংড়ি মাছ দিয়ে কিন্তু শাপলা ফুলের তরকারি অনেক মজা। তারপরে আনা হয়েছে লাউ বা কদু, লাউ আনা হয়েছে। আনা হয়েছে বেগুন, কালো বেগুন। তারপরে পুঁই শাকের চেহারা খুব একটা ভালো না। এদিকটায় মিশারির জন্য হচ্ছে খাতা 3টা। তারপরে হচ্ছে দেখুন কাঁচামরিচ, এদিকটায় হচ্ছে উস্তা বা উচ্ছে, এখানে রয়েছে মিশারির মজা। আর এগুলা হচ্ছে কি আদা, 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 আদা না কিন্তু আদা, দাদাও না আদা, দাদাই বলে আদা বলা দিছে না। তারপর হচ্ছে আলু, যেটা কিনা আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন। এরপর হচ্ছে শসা, দেশি শসা। এদিকটায় হচ্ছে দেখেন লেবু, এখানে অনেকগুলো লেবু, মনে হয় 1 কেজির উপরে হতে পারে।
লেবুগুলো সাইজে ছোট কিন্তু অনেক গ্রান আছে। এরপরে যেটা আনা হয়েছে সেটা হচ্ছে ওগুলো পেঁপে, কাঁচা পেঁপে আর হচ্ছে টমেটো। টমেটোগুলো অনেক সুন্দর। তো এই হচ্ছে আমাদের গ্রামের মানুষের বাজার। আমার মনে হয় শহরের মানুষরাও এইসব বাজারই করে। তো আজকে কিন্তু কোনো মাছের বাজার করা হয় নাই, তবে মাংসের বাজার করা হবে বিকেলে। তো সারাদিন কি কি ঘটে, কি কি করি এবং আর কি কি বাজার আনা হয় সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি কিন্তু বাড়ির বাইরে খুব একটা যাই না, জরুরি দরকার না পড়লে বাইরে যেতেও হয় না। শুধুমাত্র ছেলের স্কুল, ডাক্তারের কাছে কিংবা কোনো বিশেষ দরকারে বাইরে যাই। তাছাড়া বাজার সদাইয়ের জন্য কখনোই আমার দৌড় দিয়ে যেতে হয় না যে আজকে এটা নাই কালকে সেটা নাই, দৌড় দেই। দেখেন শুকনো বাজারগুলা সব সময় ঘরে মজুদ থাকে। নুডলস থেকে শুরু করে পাস্তা, ডাল, আটা, মশলা যা যা লাগে, লবণ থেকে শুরু করে পোলার চাল, চিনি যা লাগে সব দেখেন এই যে এখানে মজুত করা। মানে চিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সরষের তেল থেকে শুরু করে সস থেকে শুরু করে এই যে দেখেন এগুলো হচ্ছে তেজপাতা, শুকনা মরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, মানে কোনো কিচ্ছুর আল্লাহর রহমতে কোনো কিছুর জন্য আমার দৌড় দিতে হয় না যে এটা নাই দৌড় দিই, সেটা নাই দৌড় দিই। তাছাড়া দেখা যায় আমি যখন মাছ মাংসের বাজার কাউকে দিয়ে করাই তখন একসাথে অনেক অনেক বাজার করে রাখি, এজন্য সব সময় আমার ঘরে খাবার মজুদ থাকে। এই যে দেখেন এখনো ফ্রিজ ভরা মাছ মাংস, দেখেছেন অবস্থা? এখনো গরুর মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ এখনো করতেছে, চালের গুঁড়ি টুড়ি এখনো রয়ে গেছে। এই ফ্রিজটাই দেখেন, দেখছেন অবস্থা? তারপর নর্মাল ফ্রিজের অবস্থা দেখেন, যদিও কারেন্ট নাই এখন। এই যে দেখেন, দেখছেন বাজার সদাই এখনো কত বাজার রয়ে গেছে, মানে বাজার থাকতে থাকতে আমি বাজার করাই। এই যে দেখেন সস টস সব আমি আনায় রাখাই সব সময়, যেই বাজারে যাক না কেন শেষ না হতে হতে আমি বাজার করাই রাখি। তো এজন্যই স্বামী বিদেশ থাকা সত্ত্বেও কিন্তু বাজার সদাইয়ের জন্য বাইরে যেতে হয় না, বাজারে যেতে হয় না, বাজার সদাই সব সময় ঘরে মজুত রাখি।